হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আমি আজ একদম অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখে বুঝতেই পারছেন যে আমি আজ আপনাদের সাথে ভুঁড়ি কিভাবে ক্লিন করা যায় সেটা শেয়ার করছি। আসলে আমরা প্রায় কম বেশি অনেকেই কিন্তু ভুঁড়ি ক্লিন করতে পারি, বাট একদম গ্রামে আমাদের মা চাচিরা যেভাবে ভুঁড়ি ক্লিন করতো সেটাই দেখাবো আপনাদের। পুরো ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ফার্স্টে দেখেন আম্মু যে চিকন নাড়িগুলো থাকে ভুঁড়ির, সেটা পরিষ্কার করার জন্য একটা পাটকাঠি নিয়েছে। পাটকাঠিটা নিয়ে দেখুন মানে একটা নাড়ির মাথায় এভাবে প্রেস করছে। এভাবে আস্তে আস্তে প্রেস করলে নাড়িটার ভেতর আস্তে আস্তে উল্টিয়ে যাবে। উল্টিয়ে গেলে ভেতরের পাশটা দেখবেন সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে। তখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলেই হবে। এই প্রসেসটা একটু বিরক্তিকর হলেও সহজ, আপনারা চাইলেই ট্রাই করতে পারেন। বাট ভুঁড়ি পরিষ্কারে সবচেয়ে যে কঠিন এবং বিরক্তি মনে করেন সেই জিনিসটাই আমি আপনাদের সাথে এখন দেখাবো। ভুঁড়ির যে মোটা অংশগুলো থাকে সেগুলো কিভাবে ক্লিন করতে হয় সেটাই দেখাচ্ছি। এই পদ্ধতি ইউজ করলে আপনাদের জন্য ভুঁড়ি ক্লিন করা একদম সহজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে চুলায় পানি বসানো হয়েছে। পানিটা এমন গরম হবে যে একদম ফুটন্তও হবে না, আবার কুসুম গরমও হবে না। এরকম যখন পানিতে একটু বুদবুদ হয়ে উঠবে তখন আপনারা পানিটা নামিয়ে নেবেন। ভুঁড়ির যে মোটা পার্টগুলো ওগুলো একটু সাইজ করে ছোট ছোট করে নেওয়া হয়েছে। এখন ওগুলো পানিতে ডুবিয়ে দেওয়া হলো। দেখেন ডুবানোর সাথে সাথে একদম কি অবস্থা, ভুঁড়ির যে কালো ময়লাগুলো আছে টাচ করলেই কিন্তু উঠে যাচ্ছে। তো অল্প 2 মিনিটের মতো পানিতে ডুবিয়ে রাখার পর ভুঁড়ির পাটগুলো উঠায় নেওয়া হয়েছে এবং একটা চামিচের সাহায্যে ডলা দিলেই দেখেন কি সুন্দর ময়লাগুলো উঠে যাচ্ছে। আমরা কিন্তু অনেকেই চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করি, বাট চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করলে কি হয়, হাতের অবস্থা তো খারাপ হয়ই, সাথে ভুঁড়ির যে আসল টেস্ট আসলে রান্নার পর আমি সেটা কখনো পাই নাই। তাই আমি চেষ্টা করি এইভাবেই গরম পানিতে ভুঁড়িটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এইভাবেই এক এক করে সবগুলো ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেছে। ভুঁড়ি পরিষ্কার করতে করতে পানি যদি একটু ঠান্ডা হয়ে যায় তো আবার আপনারা চুলায় দিয়ে হালকা গরম করে নেবেন। এখন আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সবগুলো ভুঁড়ি একটু হলুদ দিয়ে ফুটিয়ে নিব। একবার ফুটিয়ে নিলেই হবে। ফুটানোর পর চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে সবাই দেখুন এখানে ছোট ছোট পিচ করে কেটে নিচ্ছে। সবগুলো ভুঁড়ি এখানে কাটা শেষ। দেখুন কি সুন্দর একদম ছোট ছোট পিস হয়েছে, একদম রান্নার রেগুলার সাইজ। এখন ভুঁড়িগুলো এভাবেই স্টোর করে রাখা যাবে। পরবর্তীতে যখন রান্না করবেন আবারও একটু ধুয়ে ক্লিন করে রান্না করা যাবে। অবশ্যই ভুঁড়ি রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।